সবশেষ ৪ঠা মার্চ দেশের বাজারে আবারও বেড়েছে স্বর্ণের দাম। দেশের বাজারে আবারও অস্থিরতা তৈরি করেছে মূল্যবান এই ধাতুটির দাম। আজকের এই ভিডিও থেকে আমরা জানব কেন এই দাম বৃদ্ধি এবং এর পেছনের কারণগুলো কি কি। সম্প্রতি বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন bajus সোনার নতুন মূল্য তালিকা প্রকাশ করেছে। এই তালিকা অনুযায়ী দেশের বাজারে সোনার দাম আবারও বেড়েছে। সবথেকে ভালো মানের অর্থাৎ 22 ক্যারেটের এক ভরি সোনার দাম বেড়েছে ৩,৫৫৭ টাকা। 21 ক্যারেটের এক ভরি সোনার দাম বেড়েছে ৩,৩৯৪ টাকা। ২,৯০৪ টাকা বেড়েছে হলমার্কযুক্ত 18 ক্যারেটে এবং সনাতন পদ্ধতির এক ভরি সোনার দাম বেড়েছে ২,৪৮৫ টাকা। তবে দাম বাড়েনি রূপার। হ্যাঁ বন্ধুরা, রূপার দাম এখনও অপরিবর্তিতই রাখা হয়েছে। তো এখন প্রশ্ন হলো, কি কারণে এই দাম বৃদ্ধি? বাজার বিশ্লেষকরা বলছেন, আন্তর্জাতিক বাজারে সোনার দাম বৃদ্ধি, ডলারের বিপরীতে টাকার দুর্বলতা এবং স্থানীয় বাজারে সরবরাহের ঘাটতি সহ বিভিন্ন কারণে দাম বাড়ছে স্বর্ণের। তো চলুন এবার জেনে নেওয়া যাক স্বর্ণের বাজারের এই উত্তাল পরিস্থিতিতে প্রতি 10 গ্রাম গয়না সোনার দাম কত টাকা রয়েছে এবং বিভিন্ন ক্যারেট অনুযায়ী প্রতি আনা, প্রতি গ্রাম ও প্রতি ভরি সোনার দাম কত টাকা রয়েছে। পাশাপাশি জেনে নেব আপনার ব্যবহার করা পুরাতন স্বর্ণ বিক্রি করতে গেলে 17% বাদ দিয়ে প্রতি ভরিতে কত টাকা পাবেন, আর আপনি ভিডিওটা বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন। এছাড়া স্বর্ণের দামের এই ঊর্ধ্বগতি নিয়ে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। আর আপনার কাছে রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, আজকে দেশের বাজারে হলমার্কযুক্ত 22 ক্যারেট প্রতি 10 গ্রাম গয়না সোনার দাম রয়েছে ১,৩০,২৩০ টাকা। 21 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে ১,২৪,৩১০ টাকা। 18 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে ১,০৬,৫৫০ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি 10 গ্রাম গয়না সোনার দাম রয়েছে ৮৭,৭৭০ টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত 10 গ্রাম গয়না সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক 1 গ্রাম সোনার দাম। 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম ১৩,০২৩ টাকা। 21 ক্যারেট 1 গ্রাম সোনার দাম ১২,৪৩১ টাকা। 18 ক্যারেট 1 গ্রাম সোনার দাম ১০,৬৫৫ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি 1 গ্রাম সোনার দাম ৮,৭৭৭ টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত 1 গ্রাম সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক 1 আনা সোনার দাম। 22 ক্যারেট 1 আনা সোনার দাম ৯,৪৯৪ টাকা। 21 ক্যারেট 1 আনা সোনার দাম ৯,০৬২ টাকা। 18 ক্যারেট 1 আনা সোনার দাম ৭,৭৬৭ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি 1 আনা সোনার দাম ৬,৩৯৮ টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত 1 আনা সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক 1 ভরি সোনার দাম। 22 ক্যারেট 1 ভরি সোনার দাম ১,৫১,৯০০ টাকা। 21 ক্যারেট 1 ভরি সোনার দাম ১,৪৪,৯৯৫ টাকা 18 ক্যারেট 1 ভরি সোনার দাম 1,24,280 টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি 1 ভরি সোনার দাম 1,02,375 টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত 1 ভরি গয়না সোনার দাম। তাহলে চলুন এবার জেনে নেওয়া যাক আপনার পুরাতন গহনা বিক্রি করতে গেলে প্রতি ভরিতে কত টাকা পাবেন। 22 ক্যারেট 1 ভরি সোনার দাম 1,26,077 টাকা, 21 ক্যারেট 1 ভরি সোনার দাম 1,20,346 টাকা, 18 ক্যারেট 1 ভরি সোনার দাম 1,03,152 টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি 1 ভরি সোনার দাম 84,971 টাকা। বন্ধুরা, এটি ছিল আজকে বাংলাদেশের বাজারে স্বর্ণের সর্বশেষ মূল্য। ধন্যবাদ।